নমস্কার বেআই মশাই, নমস্কার।
সদাগর মশাই বলেন।
ব্রাহ্মণ মহাশয় শুনুন, আজ আমার পুত্র সোনার লক্ষিন্দর আর আমার বেয়ে মহাশয়ের একমাত্র কন্যা মা বেহুলা সুন্দরীর শুভ বিবাহ।
হ্যাঁ
এই বিবাহের কাজটা আপনি নিজে আপনার মন্ত্র দিয়ে সমাধা করবেন, ঠিক আছে? আমরা কিন্তু বাইরে অপেক্ষা করছি, ঠিক আছে?
হ্যাঁ।
চলুন বিয়ে মশাই, আসুন।
ঠিক আছে বিয়ে মশাই।
আজকে বেহুলার লোকের বিয়া, সবাই নিমন্ত্রণ করলাম, নিমন্ত্রণ খাইয়া যাবাই। বলো হরি হরি বল। ইটা গেল।
দাদু বি পড়াও।
হ্যাঁ আরম্ভ করি, হ্যাঁ তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ধরো নম নম দাস্য পর পর আইস্য নুটা ন ফুটা করি, গামছা ন তামসা করি, ব্রাহ্মণের বচনে কয়, সর্বলোকে কয়, বেহুলা লোকের বিয়ে হয়ে যায়।
নম নম দাস্য পর পর আইস, লুটানি ফুটা করি, গামছা আনো তামসা করি, ব্রাহ্মণে বচনে কয়, সর্বলোকে কয়, বেহুলা লোকের বিয়ে হয়ে যায়।
আম গাছে বান্ধা মুগুর, বিয়া বলে আম দাফুর টুফুর শেষ হয় নাই কে, সেতুর পরে লাগবো।
আম গাছে বান্দা মুকুর, বিয়ে পড়ালে টাপুর টুপুর। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ওই যে সেতুর দাও। হ্যাঁ এই খারাপ সাত পাঁচ দিয়ে লাগবো,
তাহলে এখন
সাত পাঁচ দিয়ে লাগবো। ধরো
বিয়া করমু বিয়া করমু মনের হাউসে, পাড়া পড়শি আইব সবাই বউ দেখিতে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। চুনো দিমু পাউডার দিমু কালো মাখিতে, এক পায়রা শাড়ি দিমু ঝলক ধরাইতে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। ভালো একটা লিপস্টিক দিমু ঠোঁটে মাখিতে, ভালো একটা আইব্রো দিমু চোখে গছিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। ভালো একটা সাইকেল দিমু প্যাডেল ঘুরাইতে, ভালো একটা ড্রাইভার দিমু সাইকেল চালাইতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। বিয়া করমু বিয়া করমু মনের হাউসে, পাড়া পড়শি আইব সবাই বউ দেখিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে।
ও সদাগর মশাই।